স্ক্রিনে এই মুহূর্তে যে লিকুইড animation টি দেখতে পাচ্ছেন, এটি আফটার ইফেক্টে without any third party plugin ছাড়া কিন্তু ক্রিয়েট করা সম্ভব। জাস্ট একটি রেক্টেঙ্গল টুলসের সাহায্যে প্লাস আপনার কালার গ্রেডিয়েন্ট প্যানেলের সাহায্যে কিন্তু কালার গ্রেডিয়েন্ট দিয়ে কিন্তু এইরকম একটি লিকুইড animation আপনারা ইফেক্ট ক্রিয়েট করতে পারেন আফটার ইফেক্টে। সো আজকে আমরা সেই বিষয়ে দেখব কীভাবে এটি ক্রিয়েট করা যায়। আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি সাথে সাথে পেয়ে যান। So let's get started. প্রথমে অবশ্যই কিন্তু আমাদের একটি নিউ কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। কম্পোজিশন সাইজটি উনিশ বিশ বাই হাজার আশি বা কম্পোজিশন সিক্স আমি এটা রাখলাম, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাকই থাকলো, জাস্ট ওকে। ওকে ক্লিক করার পর আমাকে টাইটেল একটা শেপ বারটি অন করে রাখতে হবে। দেন টাইম লাইনটি আমি চার সেকেন্ডের করবো, আমি চার সেকেন্ড করে টান দিয়ে নিয়ে এসেছি। এখানে এসে আমাকে একটি রেক্টেঙ্গল টুলসের সাহায্যে এইরকম একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। সো এখানে এসে ফিল কালারটি অফ অন করে আপনার স্ট্রোকটি অবশ্যই অফ রাখতে হবে। সো ফিল কালার অন করে আপনি কালার গ্রেডিয়েন্ট যে প্যানেলটা আছে এখান থেকে কিন্তু আপনার চাইলে চুজ তিনটা পয়েন্ট ওয়ান টু থ্রি তিনটা পয়েন্টে আপনি পিক আপ করে কালার এখান থেকে চুজ করে নিতে পারেন। সো আমি আমার আগে করা ছিল, এখানে এটাই রয়েছে, সেটাই দিয়েই আমি করতে করবো এখন। সো জাস্ট ওকে। দেন এখানে এসে আমি এখানে একটি শেপ, রেক্টেঙ্গল শেপ আমি ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর এখানে এসে অবশ্যই কিন্তু আপনি যে কালার গ্রেডিয়েন্ট এখানে কিন্তু এটি আপনার গ্রেডিয়েন্টই করে নিতে হবে, ঠিক আছে, গ্রেডিয়েন্ট করে নিতে হবে। এটা অন করে দিলে কিন্তু আপনার এখানে কালার গ্রেডিয়েন্টই হয়ে যাবে। হ্যাঁ, একটু সময় নিচ্ছে, ঠিক আছে, একটু আপনার তো বাড়ির সফটওয়্যার এখানে একটু সময় নিচ্ছে। এখন এই যে পয়েন্ট আছে না, এই যে পয়েন্ট দেখা যাচ্ছে দুইটা পয়েন্ট, এখানে এই পয়েন্টে ধরে আপনি যদি এই এদিকে উপর দিকে টান দেন এদিকে, ঠিক আছে, সোজা করে এই বরাবর নিয়ে দিলেন, অ্যান্ড then এই পয়েন্ট থেকে এই বরাবর আপনি যদি এই বরাবর নেন তাহলে কিন্তু এরকম একটি কালারের গ্রেডিয়েন্টই চলে আসবে। সো এখানে আসার পর লেয়ার সিলেক্ট করে আপনাকে অবশ্যই যেতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে ডিজর্ট, ডিজর্ট যাবেন। ডিজর্টের থেকে এইরকম প্যানেল চলে আসে, পপ আপ প্যানেল। দেন একদম নিচের দিকে চলে যাবেন, টার্বুলেন্স ডিসপ্লেসে ক্লিক করবেন। ডিসপ্লেসে ক্লিক করলে এখানে প্রথমে দেখবেন টার্বুলেন্স, দেন একটু নিচের দিকে ভার্টিক্যাল ডিসপ্লেসমেন্ট, এটাই ক্লিক করবেন। করার পর যে অ্যামাউন্ট আছে না, এই অ্যামাউন্টে আপনাকে কী করতে ওয়ান থাউজেন্ড করে দিলেন, ঠিক আছে, one thousand ten thousand ten thousand করবেন, ঠিক আছে, টেন থাউজেন্ড করে দিলাম। দেন সাইজ আমি এইট্টি করে দিলাম, size eighty. Then complexity আমি টেন করে দিচ্ছি, কমপ্লেক্সিটি টেন। দেন এখানে এসে যে টাইমলাইনটা আছে, প্রথমে এসে আমাকে এই যে ইভলিউশন, ইভলিউশন আমি আসলে এটা টাইমলাইনটি অন করে দিব। দেন লাস্টে এসে চার সেকেন্ডে এসে আমি এটা তিনশো ষাট ডিগ্রি করে দেবো, ঘুরবো তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে, তিনশো ষাট ডিগ্রি। সো এখন যদি আমি এখানে এসে আমি যদি প্লে করি, দেখেন আমার animation এটা কীরকম দাঁড়ায়। এভাবে চাইলে আপনারা কিন্তু এরকম একটি liquid look like a liquid dropping animation টি আপনারা করে নিতে পারেন একটি শেপ প্লাস কালার গ্রেডিয়েন্টের ইফেক্টের মাধ্যমে। সো গাইস, আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতন করে কালার চেঞ্জ করতে পারেন বা একটু এটা কমিয়ে বাড়িয়ে করেও করে নিতে পারেন, ঠিক আছে। সো গাইস, ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে।